الحمد لله على الذات عظيم الصفات سمي السمات كبير الشان، والصلاة والسلام على حبيب رفيع الذكر مطاع الأمر جلي البرهان محمد المصطفى وعلى آله وأزواجه الأطهار وأصحابه الذين هم المهاجرون والأنصار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها أولئك هم شر البرية. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه. সূরা বায়্যিনাহ্। মহান আল্লাহ পাকের ইচ্ছায় গত শুক্রবারে আমি আপনাদের সম্মুখে সূরা বায়্যিনার শুরু চারটি আয়াতের ব্যাখ্যা বা তাফসীর করেছিলাম। যদি আল্লাহ চান তাহলে আজকে সূরা বায়্যিনার বাকি চারটি আয়াতের তাফসীর বা ব্যাখ্যা আপনাদের সম্মুখে তুলে ধরব। গত শুক্রবারে আমি বলেছিলাম যে কিতাবধারী ইহুদি ও নাসারাগণ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে তার নবুয়তের ব্যাপারে কোনরূপ সন্দেহ দ্বিমত পোষণ করতেন না। সকলেই এক বাক্যে ঐকমত্যভাবে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে, রিসালাতকে স্বীকার করতেন। তারা দীর্ঘদিন অপেক্ষায় ছিল আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোন দিন আসবে সেই নবী, কারণ তাদের কিতাব তৌরাত ও ইনজিলে সেই নবীর আগাম বাণী দেওয়া ছিল। যেই নবী জগতে আসবেন সেই নবীর বিশেষ বিশেষ গুণ তাদের কিতাবে বর্ণিত ছিল এবং সেই নবী সর্বশেষে যে কিতাব অর্থাৎ পবিত্র কোরআন নিয়ে আসবে সে সম্পর্কেও তাদের কিতাবে লেখা ছিল। যার জন্য সেই আহলে কিতাবরা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষায় ছিল, প্রতীক্ষায় ছিল যে সর্বশেষে কি করবেন, এক নবী আগমন করবেন, যেই নবীর উপরে আমল করা, যেই নবীর প্রতি বিশ্বাস স্থাপন করা, যেই নবীকে মান্য করা সকলের জন্যই অপরিহার্য হবে। যার দিনে, যার আদর্শে নিজেকে আদর্শবান করা, যার পথে নিজেকে পরিচালিত করা সকলের জন্যই বাধ্যতামূলক হবে। তারা একথাও স্বীকার করত যে সেই নবীর আনিত দিন ধর্মের ভিতরেই উভয় জগতের মঙ্গল, উভয় জগতের কল্যাণ রয়েছে। তারা নবী আগমনের পূর্বে এই সব কথা বিশ্বাস এবং তারা স্বীকার করত। কারা? আহলে কিতাবরা। তাদের এই স্বীকার করার কথা আল্লাহ তাআলা কোরআনেও বিভিন্ন জায়গায় বলেছেন। যেমন আল্লাহ তাআলা সূরা বাকারায় বলেন, ওয়ালাম্মা জাআহুম কিতাবুন মিন ইনদিল্লাহ মুসাদ্দিকুল লিমা মাআহুম ওয়া কানু মিন ক্বাবলু ইস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু। আল্লাহ বলেন, যখন আসলো তাদের নিকট আল্লাহর পক্ষ থেকে কিতাব, এমন কিতাব যে কিতাব সমর্থক ছিল ওই বস্তুর যা তাদের কাছে রয়েছে, ওই বস্তুর সত্যায়নকারী ছিল যে বস্তু ইহুদিদের কাছে রয়েছে। আল্লাহ বলেন, যখন তাদের নিকটে সেই কিতাব এসে গেল, তাদের নিকট ইহুদি ও নাসারাদের নিকট সেই কিতাব এসে গেল যেই কিতাবের ভিতরে তাদের কিতাবের সমর্থনা ছিল, হ্যাঁ, তাদের কিতাব সত্যায়ন করতো, যে কিতাবে সত্য বলতো, সমর্থন করতো যে কিতাব, সেই কিতাব যখন তাদের কাছে এসে গেল, ওয়াকানু মিন ক্বাবলু, যদিও তারা এর পূর্বে সেই কিতাব নাজিল হওয়ার আগে, পবিত্র কোরআন জগতে অবতরণের পূর্বে, তারা সাহায্য প্রার্থনা করত। ইস্তাফতিহুন মানে তার সাহায্য মদত কামনা করত। আলাল্লাযীনা কাফারু, কাফিরদের মোকাবেলায়, কাফিরদের বিরুদ্ধে। অর্থাৎ আহলে কিতাবরা কুরআন আসার আগে এই কোরআনের হাওলা দিয়ে, এই কোরআনের ওসিলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারা প্রার্থনা করত বিজয়ের, কাফেরদের মোকাবেলায়, কাফেরদের মোকাবেলায় বিজয় প্রার্থনা করত। কিন্তু সর্বশেষে যখন সর্বশ্রেষ্ঠ মহামানব নবিকুল শিরোমণি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কিতাব নিয়েই জগতে আগমন করেন, বা আল্লাহ তাআলা সেই কিতাব দিয়েই আমাদের নবীকে যখন জগতে প্রেরণ করেন, তখন তারা না নবীকে মানে না কিতাব মানে, নবীকেও মানে না, সেই কিতাবকেও মানে না, নবীকেও বিশ্বাস করে না, সেই কিতাবও তারা বিশ্বাস করে না। আল্লাহর নবীর ব্যাপারেও এবং সেই কিতাবের ব্যাপারেও তারা মত বিরোধে নিমগ্ন হয়ে বিভ্রান্ত হয়ে গেল। তাই আল্লাহ তাআলা তাদের এই কর্মের ব্যাপারে বলেন, ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি ফালানাতুল্লাহি আলাল কাফিরিন। আল্লাহ বলেন, ফালাম্মা, যেই সময়, জাআ এসে গেল, হুম তাদের নিকটে, মা সেই নবী, সেই কিতাব, সেই বিধিবিধান, সেই গ্রন্থ, সেই হুকুম আহকাম, আরাফু যাকে তারা চিনত, যাকে তারা চিনত, যে সম্পর্কে তারা জ্ঞাত ছিল, সেই নবী, সেই কোরআন যখন তাদের কাছে এসে গেল, কাফারু বিহি, তারা সেই বস্তুকে, সেই নবীকে, সেই দিনকে, সেই ধর্মকে, সেই বিধিবিধানকে, সেই কোরআনী শরীয়তকে, আল্লাহর নবীকে, দ্বীনে মুহাম্মাদকে তারা অস্বীকার করল, কাফারু বিহি, অবিশ্বাস করলো, কুফরি করলো। ফালানাতুল্লাহ, আল্লাহর লানাত, আলাল কাফিরিন, কাফেরদের উপর, আল্লাহর অভিসম্পাত কাফেরদের উপর। কে বলেন? আল্লাহ তাআলা বলেন। হায় মহা আফসোস, তাদের কর্তব্য ছিল, তারা যেই নবীর অপেক্ষায় ছিল, যেই কিতাবের অপেক্ষায় ছিল, যখন সেই কিতাব তাদের কাছে এসে গেল, এবার তাদের কর্তব্য ছিল নবীর প্রতি এবং সেই কিতাবের প্রতি ঈমান আনা, নবীর প্রতি সেই কিতাবের উপরে ঈমান এনে তার উপরে নিজের জীবনকে পরিচালনা করা এবং কোরআন এবং নবীর বিরোধিতা না করে নবীর বলা, নবীর দেখানো সরল পথ ও সঠিক মতে নিজেদেরকে আবদ্ধ রেখে উভয় জাহানের কল্যাণ ও কুশল অর্জন করা, এটা তাদের নৈতিক দায়িত্ব ছিল। কিন্তু তারা তা না করে সেই মহানবীর বিরোধিতায় আদা জল খেয়ে মাঠে নেমে গেল। সেই নবীর বিরোধিতায় তারা লিপ্ত হয়ে গেল এবং সেই নবীকে জগৎ থেকে বিদায় করার জন্য, সে নবীকে কষ্ট, জ্বালা, নির্যাতন, উৎপীড়ন দেওয়ার জন্য তারা শত সহস্রাধিক চক্রান্ত ষড়যন্ত্রের জাল তারা বুনল এবং সে নবীকে শত শত যাতনা দেওয়ার জন্য তারা নানা রকম চেষ্টা প্রচেষ্টা তারা চালিয়ে গেল। হ্যাঁ, তারা যেই নবীর অপেক্ষায় ছিল সেই নবী আসার পরে মানবে তো দূরের কথা, সেই নবীর বিরোধিতায় তারা লিপ্ত হয়ে গেল। কারা? ইহুদি ও নাসারারা। হ্যাঁ, শুধু বিরোধিতায় কি লিপ্ত হলো? বলছে না, তারা সেই নবীর বিরোধিতা করে দুনিয়ার জীবন তো বরবাদ করলো করলোই, আখিরাতের জীবনও তারা পণ্ড করে ফেললো। দুনিয়ার পুঁজি, সময় বা আয়ুষ্কাল তারা বিরোধিতায়, ইসলামের নবীর কোরআনের বিরোধিতায় তারা পণ্ড নিষ্ফল করে দিল, যার ফলে আখিরাতের জীবনও তাদের বেকার এবং নষ্ট এবং পণ্ড হয়ে গেল। কাদের? এই আহলে কিতাবদের। এবার কেউ প্রশ্ন করবে যে তারা যে ঈমান আনলো না, ঈমান সেই নবীর অপেক্ষায় ছিল, তারপরেও সে নবী আসার পরে তারা ঈমান গ্রহণ করলো না, হিদায়াত তারা নিল না, নসিহত তারা গ্রহণ করলো না, কেন করলো না? প্রশ্ন থাকে না এখানে? হ্যাঁ, হিদায়াত এবং নসিহত তারা কেন গ্রহণ করলো না? এদের সামনে কি নসিহত হিদায়াত গ্রহণের জন্য কোনো বড় মাধ্যম, কোনো বড় কারণ কি তাদের ছিল না? আল্লাহ বলেন অবশ্যই ছিল। তারা যে হিদায়াত আনবে, নসিহত যে গ্রহণ করবে, সঠিক পথে যে তারা ফিরে আসবে, নবীকে, কোরআনকে, শরীয়তের বিধানকে তারা গ্রহণ করে যে নিবে, এর জন্য তাদের সম্মুখে বড় বড় স্পষ্ট, উজ্জ্বল এবং মজবুত দলিল তাদের সম্মুখে ছিল। হ্যাঁ, বড় বড় হিদায়তের, নসিহতের উপকরণ, মাধ্যম, কারণ তাদের সম্মুখে ছিল। কি ছিল? প্রথম ছিল আমাদের নবী, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যার গোটা জীবনে কোনো দাগ নেই, চারিত্রিক কোনো দাগ নেই, হ্যাঁ, শারীরিক কোনো ত্রুটি নেই, সর্বপ্রকারের দোষ ত্রুটি থেকে আল্লাহ তাআলা আমার নবীকে পুত পবিত্র করে বানিয়েছে। হ্যাঁ, সে নবীর কথার মধ্যে কোনো ত্রুটি নেই, হ্যাঁ, এবং সে নবীর যাবতীয় মানবীয় গুণ গরিমায় পরিপূর্ণ, সর্বপ্রকার গুণ, মানবীয় গুণ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে। সর্বগুণ থাকার পরেও এবং সে নবী এ সমস্ত কথা পেশ করতেন যে সমস্ত কথা না কেউ শুনেছে পূর্বে, না কেউ শুনবে, না কেউ কল্পনা করতে পারে। এত তথ্য, এত গভীর বিদ্যা, বিজ্ঞান এবং বিজ্ঞানীয় কথা আমার নবী মানুষের সামনে পেশ করতেন, যে কথা মানুষ কল্পনাও করতে পারে না।
যে কথা মানুষ ভাবতেও পারে না, এত ভয়ঙ্কর, এত গভীর রহস্যপূর্ণ, তাৎপর্যপূর্ণ, গভীর গহীন কথা আমার নবী মানুষের সম্মুখে পেশ করতেন। তাহলে নবীর সত্তা, নবীর জাতি ছিল বহুত বড় দলিল হেদায়েতের জন্য। দলিল ছিল না। দ্বিতীয় ছিল কোরআন, পবিত্র কোরআন। হ্যাঁ, পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত নিখুঁত, নির্ভুল, নির্ভেজাল, কত পবিত্র, একদম খাঁটি পরিপূর্ণ জ্ঞান সেখানে রয়েছে। এবং যেই কোরআনের ভিতরে যাবতীয় হিকমত, বরকত, জ্যোতি নূরের যে কিতাব পরিপূর্ণ, সেই কিতাবও তাদের সম্মুখে ছিল। এবং এমনও কিতাব হওয়া দরকার যে কিতাবের ভিতরে তাদের ধর্মের পূর্ববর্তী কথা, আগের ঐশী গ্রন্থের কিছু কিছু কথা সংক্ষেপে, মূল কথা কিছু কিতাবে থাকতে হবে। হ্যাঁ, যাতে এক ভাষায় সেই কথা, সেই ধর্ম বা আগে আসা দিন ধর্ম, আগে প্রেরিত হওয়া ঐশী গ্রন্থের এই কিতাব সমর্থন করবে, হ্যাঁ, সত্যায়ন করবে, সত্য বলবে, এমন কিতাব থাকতে হবে। থাকতে হবে না? সেই কিতাবটাই ছিল তো কোরআন, সেই কিতাবটা কোরআন ছিল। অর্থাৎ ইহুদি নাসারাদের ধর্মের জন্য তাদের কাছে যে কিতাবটা আল্লাহ পাঠিয়েছিলেন, সেই কিতাবের মূল বর্ণনা, মৌলিক বিষয়, মৌলিক বিধিবিধান ওই কোরআনের মধ্যে ছিল। যখন কোরআনের মধ্যে ছিল, তাহলে এবার এই আহলে কিতাব ইহুদি ও নাসারাদের আল্লাহর নবীর প্রতি ঈমান আনার, কোরআনের প্রতি ঈমান আনার, ইসলামের ভিতরে দাখিল হওয়ার জন্য, ইসলামের বিধিবিধান মান্য করার জন্য আর কোনো অভিযোগ, আর কোনো বাধা, আর কোনো দ্বন্দ্ব সংশয় থাকার কোনো অবকাশ থাকে না। তারপরেও তারা সেই কোরআনকে, সেই বিধানকে, সেই নবীকে তারা না মেনে অমান্য করল। হ্যাঁ, তারা গুমরাহ হয়ে গেল, বিভ্রান্ত তারা হয়ে গেল। এবার এটাও কেউ প্রশ্ন করতে পারে, কি প্রশ্ন? যে সর্বশেষে যেই নবী আসবে বা আগমন করবেন, আগন্তুক নবী যদি এরকম কিছু আদেশ দেন, এরকম কিছু বিধান জারি করেন, যেই বিধান পূর্ববর্তী সমস্ত নবীদের বিরোধিতা করে, যেই বিধান পূর্ববর্তী সমস্ত নবী ও রাসূলের সর্বসম্মতিক্রমে স্বীকৃত, যেটা হুকুম, যেটা বিধান, যেটা নীতি, সেই নীতির যদি বিরোধিতা করে, সেই নীতির যদি পরিপন্থী হয়, এমন কথা যদি সেই সর্বশেষে আগন্তুক নবী জারি করে, তাহলে সে কিভাবে মানবে? তাহলে তার কথা কিভাবে মানবে? তার প্রতি কিভাবে আনবে? সে মানার যোগ্য নয়, সে মানার যোগ্য নয়। এই আপত্তি করতে পারে না মানুষের। আহলে কিতাবরা এই অভিযোগ, এই আপত্তি তারা উত্থাপন করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই আপত্তির জবাবে বলেন যে দেখো, যুগ সময় পরিবর্তনশীল, হ্যাঁ, সময় পরিবর্তন হয়, পরিস্থিতি পরিবর্তন হয়, পরিবেশ পরিবর্তন হতে থাকে। এই সময়, এই কাল, এই যুগের পরিবর্তনের ফলে, এই পরিবেশের পরিবর্তনের ফলে, এই পরিস্থিতির পরিবর্তন ও পরিবর্ধনের ফলে কিছু বিধিবিধানের ভিতরে শাখাগত প্রশাখাগত কিছু বিধিবিধানের ভিতরে মত পার্থক্য থাকতে পারে, হ্যাঁ, কিছু পরিবর্তন হতে পারে। এটা সর্বযুগের সাধারণ জাগতিক বস্তুর ভিতরেও হয়, জাগতিক বস্তুর ভিতরেও হয়। এবার এক ব্যক্তি জ্বর হয়েছে, যার কালে জ্বর হয়েছে, যার কালে ডাক্তার তাকে সেই ওষুধ দেবে না যেই ওষুধটা গরমের সময় দেয়, গরমের সময় দেয়। এইভাবে চিকিৎসা বিজ্ঞানের ভিতরেও কিছু নীতি নিয়ম আছে, যেই নীতি নিয়মগুলো যুগ, কাল, পরিস্থিতি, পরিবেশের ফলে পরিবর্তন হতে থাকে। ঠিক এইভাবে পবিত্র কোরআনের ভিতরে শাখাগত প্রশাখাগত কিছু বিধিবিধান, কিছু নিয়ম নীতি পরিবর্তন হয়েছে। এটা পরিবেশের কারণে, যুগের কারণে, কালের কারণে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুগে আসছেন যেই যুগ আদমের ছিল না। হযরত ঈসা আলাইহিস সালাম সেই যুগে জগতে আসছেন, সেই যুগে আমাদের নবী ছিলেন না। কারণ যুগ আলাদাই, যুগের প্রতি লক্ষ্য করে আল্লাহ তাআলা কিছু বিধান অবশ্যই তো দিবেন। সেই বিধিবিধান দিয়ে পার্থক্য পেশ করা, সেই বিধিবিধানগুলো এনে আপত্তি উত্থাপন করা মোটেই উচিত নয়। কারণ পরিবর্তন এ ধরনের হওয়াটা স্বাভাবিক, স্বাভাবিক না? কিন্তু সমস্ত দিনের, সমস্ত ধর্মের আদম, হযরত মূসা, হযরত ঈসা, আমাদের নবী, সকল নবীর ধর্মের দিনের আনিত সত্য চির সত্য ধর্মের মূল নীতি, মৌলিক বস্তু, মৌলিক বিধিবিধান এবং বুনিয়াদি বস্তু, বুনিয়াদি দাওয়াত এক এবং অভিন্ন ছিল। হ্যাঁ, সকলেরই মূল বুনিয়াদি দাওয়াত, সকলের মূল মৌলিক বিধিবিধান, মৌলিক নীতি, মৌলিক হুকুম হাকাম সবার একই ছিল, কোনো বৈপরীত্য ছিল না, কোনো মতপার্থক্য ছিল না, এক এবং অভিন্ন ছিল, কোনো ভিন্নতাই ছিল না, কোনো ভিন্নতাই ছিল না। আল্লাহ তাআলা মানুষকে, সমস্ত নবীদেরকে কিসের দাওয়াত দিয়েছেন? একত্ববাদের। কিসের দাওয়াত? একত্ববাদের দাওয়াত দিয়েছেন। মানুষকে, সমস্ত নবীরাই মানুষকে ডাকতেন আল্লাহর দিকে, তৌহিদের দিকে, একত্ববাদের দিকে। সবাই বলতেন, সকল সৃষ্টিকে, মানুষকে বলতেন, দেখো তোমাদের সত্য এবং প্রকৃত উপাস্য মাবুদ আরাধ্য একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য, আর কোনো আরাধ্য নাই। আল্লাহ ছাড়া তোমাদের আর কোন মাবুদ নাই। সুতরাং তোমরা একক অদ্বিতীয় এবং অনন্ত অনাদি মাবুদ মহান আল্লাহ রাব্বুল আলামিনেরই ইবাদত করো। আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না, আল্লাহ ছাড়া কারো কাছেই তোমরা সাহায্য প্রার্থনা করো না, আল্লাহ ছাড়া কারো নিকটেই তোমাদের মাথাকে তোমরা নত করবে না, আল্লাহ ছাড়া কাউকেও মুশকিল কুশা হাজত রাওয়া মনে সাহায্যকারী মনে করবে না, আল্লাহ ছাড়া আর কাউকে মূল উপাস্য আরাধ্য তোমরা মনে করবে না। সত্যিকারের উপাস্য আরাধ্য, সত্যিকারের সাহায্যকারী একমাত্র তোমাদের আল্লাহ। সেই জন্য সেই একক আল্লাহরই ইবাদত করো, সেই জন্য সেই একক আল্লাহর তোমরা ইবাদত করো। এই একই দাওয়াত ছিল সমস্ত নবীদের, এই একই দাওয়াত ছিল সমস্ত নবীদের। যেমন হযরত নূহ আলাইহিস সালাম তার উম্মতকে আল্লাহর দিকে আহ্বান করার লক্ষ্যে বলেন, ইয়া কাউমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার কওম, তোমরা একমাত্র আল্লাহরই ইবাদত করো। উবুদুল্লাহ, একমাত্র আল্লাহর সাধনা করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই, আর কোনো ইলাহ নাই। হযরত হুদ আলাইহিস সালাম এই একই কথা বলছেন। তিনি বলেন, ইয়া কাউমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতি, তোমরা একমাত্র আল্লাহর বন্দেগী করো, আল্লাহ ব্যতীত তোমাদের সত্যিকারের উপাস্য আর কেউ নেই, সত্যিকারের উপাস্য আর কেউ নেই। ঠিক এই দাওয়াতি হযরত সালেহ আলাইহিস সালাম তার উম্মতকে দিতেন, ইয়া কাউমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার সম্প্রদায়, তোমরা এক আল্লাহর সাধনা উপাসনা অর্চনা করো, আল্লাহ ছাড়া আরাধ্য কিন্তু আর কেউ নেই, আল্লাহ ছাড়া মাবুদ কিন্তু আর কেউ নেই। হযরত ঈসা আলাইহিস সালামও এই একই দাওয়াত দিতেন। তিনি বলেন, ওয়া ইন্নাল্লাহা রাব্বি ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। তিনি বলেন, ইন্নাল্লাহ, অবশ্যই আল্লাহ তাআলা, রব্বি আমার প্রতিপালক, ওয়া রব্বুকুম তোমাদেরও প্রতিপালক, ফা'বুদুহু সুতরাং তারই ইবাদত করো, হাযা সিরাতুম মুস্তাকিম, এটি হলো সিরাতে মুস্তাকিম। একই বলে সিরাতে মুস্তাকিম। এই একই দাওয়াতের জন্য আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জগতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার প্রিয় নবী, গোটা বিশ্বের মানুষকে আমার এই বাণী আপনি প্রচার করে দিন, পৌঁছিয়ে দিন। কি বাণী? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা মুত্তাকি হতে চাও, যদি তোমরা সত্যিকারেই আল্লাহকে ভয় করো, আল্লাহ দেখে ডরাও, তাহলে উবুদু রাব্বাকুম, তাহলে সেই প্রতিপালকের ইবাদত করো, তাহলে সেই প্রতিপালকের ইবাদত করো। ইয়া আইয়ুহান নাস, হে বিশ্বের লোকেরা, উবুদু, তোমরা ইবাদত করো, রাব্বাকুমুল্লাযী, সেই মহান প্রতিপালকের, আল্লাযী খালাকাকুম, যে আল্লাহ, যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা, ওই সমস্ত ব্যক্তিদেরকেও যিনি সৃষ্টি করেছেন, মিন ক্বাবলিকুম, যারা তোমাদের পূর্বে ছিল, যারা তোমাদের পূর্বে ছিল, অর্থাৎ সবাইকেই যে আল্লাহ সৃষ্টি করেছেন, যে রব সৃষ্টি করেছেন, সেই রবের একক ইবাদত করো, একনিষ্ঠভাবে, খালিস মনে, নির্ভেজাল অন্তরে সে আল্লাহর কি করো? ইবাদত করো। কে বলছেন? আল্লাহ তাআলা। এ ধরনের পবিত্র কোরআনে ভরপুর রয়েছে আয়াত দিয়ে, যার দ্বারা আল্লাহ তাআলা স্পষ্ট আকারে বলেন যে সমস্ত নবীদের দিন, সমস্ত নবীদের ধর্মে, দিনে মৌলিক দাওয়াত, মৌলিক হুকুম, মৌলিক বিধিবিধান একটাই ছিল, এর মধ্যে কোনো কি ছিল না, পার্থক্য ছিল না। যখন পার্থক্য ছিল না, তখন যখন আমাদের হযরতে মুসা আলাইহিস সালাম যেই দিন, যেই ধর্ম নিয়ে জগতে আসছিলেন, সেই দিন সেই ধর্ম নিয়েই আমাদের নবী জগতে আইছেন। হযরত ঈসা আলাইহিস সালাম যেই ধর্ম, যেই মতবাদ, যেই মৌলিক বিধিবিধান নিয়ে জগতে আসছিলেন, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেই দিন, সেই বিধিবিধান নিয়ে জগতে আসছেন। শাখাগত পার্থক্য সেটা স্বাভাবিক হতেই পারে। এবার যখন সকলের ধর্ম একই, তাহলে হে আহলে কিতাব, হে নাসারারা, হে খ্রিস্টানরা, এই নবীকে স্বীকার করার জন্য, এই নবীর দিন কবুল করার জন্য, কোরআনের বিধিবিধান মানার জন্য কোন বস্তু তোমাদের জন্য বাধা হয়? হ্যাঁ, কোন বস্তু তোমাদের প্রতিবন্ধক হয়? কোন বস্তু তোমাদের বিঘ্নতা সৃষ্টি করে এই কোরআন, এই হাদিস এবং নবীর দিনকে গ্রহণ করার জন্য? কোনো কিছুই গ্রহণ, কোনো কিছুই নেই, কোনো সুযোগ নেই অস্বীকার করার, কোনো অবকাশ নেই অমান্য করার। কারণ তোমরা যে ধর্মে ছিলা সেই ধর্ম নিয়েই তো নবী জগতে আসছেন। পার্থক্য শুধু শাখাগত বিধিবিধানের মধ্যে। এগুলো তো মানতে বাধ্য যুগের কারণে, পরিস্থিতির কারণে, পরিবেশের কারণে। এই কথাগুলোই আল্লাহ তাআলা ইহুদি ও নাসারাদেরকে পরিষ্কার ভাবে বুঝাবার জন্য আল্লাহ তাআলা বলেন সূরা বায়্যিনার পঞ্চম আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ-দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমাহ। তাদেরকে এছাড়া কোনো নির্দেশ করা হয়নি কি তারা খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, নামাজ কায়েম করবে এবং যাকাত দেবে। কে বলেন? আল্লাহ বলেন ওয়ামা উমিরু, এবং তাদেরকে আদেশ করা হয়নি। ওয়ামা উমিরু, এবং তাদেরকে আদেশ করা হয়নি, ইল্লা হা, কেবলমাত্র এই আদেশই করা হয়েছিল, লিয়াবুদুল্লাহ, তারা এক মাবুদ আল্লাহর ইবাদত করবে, মুখলিসিন লাহুদ্দিন, খাঁটি ও খালিস করে তার জন্য দ্বীন ও ইবাদতকে, দ্বীন ও ইবাদতকে, হুনাফা, যাবতীয় ভ্রষ্ট ধর্ম মতবাদের প্রতি বিমুখ হয়ে একনিষ্ঠভাবে, একনিষ্ঠভাবে, ইউকিমুস সালাহ, তারা কায়েম করবে নামাজ, ওয়া ইউতুজ যাকাতা, এবং তারা আদায় করবে যাকাত, আদায় করবে যাকাত। ওয়া যালিকা, এই শেষতম রাসূলের ধর্ম আদর্শ সেই সঠিক ও সরল দ্বীন, দ্বীনুল কাইয়্যিমা, যা পূর্ববর্তী নবী রাসূলের প্রতি অবতীর্ণ করা হয়েছিল। কে বলেন? আল্লাহ তাআলা ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। তাদেরকে কেবল এই আদেশই করা হয়েছিল যে তারা আল্লাহর ইবাদত করবে, আনুগত্যকে একনিষ্ঠভাবে তারই জন্য খালিস রেখে, এবং নামাজ কায়েম করবে ও যাকাত দেবে। আর এটাই সরল সঠিক উম্মতের দিন, এটাই সরল সঠিক উম্মতের দিন। আল্লাহ বলেন, হে ইহুদি নাসারারা, তোমাদেরকে পূর্ব কিতাবের ভিতরে আমি যে কিতাব পাঠিয়েছিলাম সেখানে কি আমি তোমাদেরকে তো তিনটি আদেশ করেছিলাম। কয়টি? তিনটি। কি আদেশ? লিয়াবুদুল্লাহ, তোমরা ইবাদত করবে আল্লাহ। কার? আল্লাহর ইবাদত করবে। আরেকটি কি আদেশ করেছিলাম? ইউকিমুস সালাহ, নামাজ পড়বে। তিন, ওয়ায়ুতুজ যাকাহ, কি দিবে? যাকাত আদায় করবে। ইবাদত করবে একমাত্র আল্লাহর, নামাজ পড়বে একমাত্র আল্লাহ, এবং আল্লাহর রেজা তুষ্টির লক্ষ্যে যাকাত আদায় করবে। এই আদেশ তোমাদেরকে করেছিলাম কিনা? অবশ্যই করেছিলেন। তাহলে এই আদেশই তো আমি এই কোরআনে করেছি, এই আদেশ দিয়েই তো আমি আখরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি। তাহলে এই নবীকে অমান্য করার, অস্বীকার করার, অবিশ্বাস করার কারণ কি?
কোনো কারণ নেই, হ্যাঁ, কোনো উপায় ও সুযোগ নেই। কারণ তোমাদেরকে যে আদেশ আমি করেছিলাম, তোমরা তো ইনজিলে, হ্যাঁ, অন্যান্য ঐশী গ্রন্থে কি আদেশ করেছিলাম? ইবাদত করো, নামাজ পড়ো, যাকাত দাও। এই কথাই তো আমি কোরআনে বলেছি, এই কথাই তো আমি কোরআনে বলেছি। তাহলে কেন তোমরা এই কোরআনকে বিশ্বাস করো না? তাহলে কেন তোমরা এই কোরআনকে মেনে নাও না? এর কারণ কি? এর কারণ কি? এই আয়াত বোঝার জন্য এই আয়াতটি প্রথমে আমাদেরকে কয়েকটি বস্তু জানতে হবে। প্রথম কি? যে আল্লাহ তাআলা বলছেন ওয়ামা উমিরু, তাদেরকে আদেশ করা হয়েছিল বা তারা আদিষ্ট ছিল। কারা আদিষ্ট ছিল? কাদেরকে আদেশ করা হয়েছিল? আল্লাহ পাক কাদেরকে হুকুম করেছিলেন? তাফসীরে তাবারিতে ইমাম তাবারি রহমাতুল্লাহ আলাইহি লেখেন যে তারা ছিল ইহুদি ও নাসারা। কারা? ইহুদি ও নাসারাদেরকে আদেশ করা হয়েছিল। কি আদেশ করা হয়েছিল? তাফসীরে লেখেন, আল্লাহ কোরআনেই বলেন যে তাদেরকে আদেশ করা হয়েছিল নামাজ পড়ার জন্য, যাকাত দেওয়ার জন্য এবং যাবতীয় ইবাদত একমাত্র খালিস দিলে, নির্ভেজাল অন্তরে একনিষ্ঠভাবে আল্লাহরই করার জন্য, আল্লাহ রি করার জন্য। 3 নম্বরে জানতে হবে এখানে যে আল্লাহ বলছেন মুখলিসিন লাহুদ্দিন, আল্লাহর ইবাদত করো মুখলিস হয়ে। কি হয়ে? মুখলিস হয়ে। মুখলিসিন লাহুদ্দিন, এর অর্থ কি? ইমাম আবু সউদ রহমাতুল্লাহ আলাইহি লেখেন জাইলিনা দীনাহুম খালিসান লাহু তাআলা আও জাইলিনা আনফুসাহুম খালিসাতান লাহু তাআলা ফিদ্দীন। অর্থাৎ এখানে আল্লাহর দিনকে আল্লাহর জন্য খালিস করে, নাইবা নিজেকে আল্লাহর জন্য খালিস করে আল্লাহর ইবাদত, সাধনা, বন্দনা এবং জিকির আজকার তোমরা করো।